আজকে মহিলা বিষয়ক অধিদপ্তরকে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের পুষ্টি বিষয়ক চাল, যে চালটা দেওয়া হবে এই চালটা সম্পর্কে চালটা দেওয়ার জন্য। এই চালটা আপনারা দুই বছর যাবত পাবেন। প্রতি মাসে প্রতি মাসে কত কেজি করে পাবেন? কত কেজি করে পাবেন? ত্রিশ কেজি। নিজেরটা নিজে জানতে হবে, তাই না? শক্তিশালী হইতে গেলে কি নিজেরটা নিজে জানতে হবে। ত্রিশ কেজি করে পাবেন। এই চালে আচ্ছা প্রতিটা একশোটা চালের মধ্যে একটা পুষ্টি চাল আছে, ওই চালটা প্রতি একশো চাল আর কি এরকম আনুপাতিক হারে দিয়েছে। তাই একশো চালের মধ্যে একটা পুষ্টি চাল আছে। এই চালের মধ্যে ছয়টা গুণ আছে পুষ্টি, বিভিন্ন ধরনের পুষ্টির গুণ আছে, যে পুষ্টিগুলো আপনার আপনার বাচ্চার জন্য খুবই জরুরি। সরকার যখন ভাবলো যে না এই পুষ্টি চালটা এদের দিতে হবে, দিলে এই এই স্বাস্থ্যের জন্য জরুরি। এই যে খর্বাকৃতি মানে কি হয়ে যাওয়া, খাটো হয়ে যাওয়া, বেটে হয়ে যাওয়া, বিভিন্ন ধরনের শারীরিক প্রবলেম আছে। এই চালটা যদি আপনারা খান এটা ওষুধের চেয়ে বেশি কাজ করবে। আর এই চালটা এভাবে করা হয়েছে, আগে মনে করা হতো চালটা যদি ধুই আমরা তাহলে এর সাথে ভিটামিন চলে যাবে। এখন এভাবে করা হয়েছে চাল ধুইলেও ভিটামিন যাবে না, আপনি চাল ঠিক মতো ধুইতে পারবেন। আপনি অন্যান্য চাল যেভাবে রান্না করার আগে ধোন, এটাও এভাবে ধোবেন, কোনো সমস্যা নেই। তবে ভাতের যে মারটা আছে, মার ফেললেও চালের পুষ্টি যায় না, কিন্তু মারের মাঝে অনেক বেশি পুষ্টি আছে। এই পুষ্টিটা আপনারা যদি পারেন তাহলে মারটা বা ভাতের ফ্যান যেটা বলি আমরা, এটা একটু আপনারা খাবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন। তবে মার যদি ফেলেও দেন চালের পুষ্টি কিন্তু কমবে না, বুঝতে পারছেন? এই চালটা এত পুষ্টিগুণ সম্পন্ন। আমরা এখন চালটা দেওয়ার আগে আপনাদের একটু সময় লাগবে, দেরি করছি। তার
আলাইকুম, আমি শাহ ইমরান সাজু, দুই নং মনোমুখ ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মৌলভীবাজার সদর। তো আজকে আমাদের ইউনিয়ন পরিষদে বিডব্লিউডির আওতাধীন পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের চক্রের বিডব্লিউডি উপকারভোগীদের মধ্যে চাল বিতরণ করা হবে। একশো দুই জন উপকারভোগী ফ্যামিলি এই চাল পাবে। আমরা ইতিমধ্যে আমাদের সম্পূর্ণ যে উপকারভোগীরা চলে আসছেন, আর আমরা যারা উপকারভোগী তাদের মাঝে এগুলো আমরা বিতরণ করব। আর আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের মৌলভীবাজার সদর উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ রাজীব হোসেন স্যার। আর আমরা আমাদের ইউনিয়ন পরিষদের সকল মেম্বাররা উপস্থিত আছেন এখানে। আমরা তাদের মধ্যে বিতরণ করব অল্প কিছুক্ষণ।
দুই নম্বর মনোমুখ ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ডের সদস্য মহসিন আলী মনসুর, দুই নম্বর মনোমুখ মলিয়া দুই নম্বর মনোমুখ ইউনিয়ন মৌলভীবাজার সদর। আজকে পিডাব্লিউ চাউল বিতরণ করার আমাদের মৌলভীবাজার সদর উপজেলা ইউএনও স্যার প্রেজেন্ট থাকিয়া চাউল বিতরণ করা একশো দুই জন কার্ডধারী মহিলাদেরকে কার্ড চাউল বিতরণ করা হয়।
মোহাম্মদ মামুনুর রশিদ, দুই নং মনোমুখ এক নং ওয়ার্ডের সদস্য। আমরা আজকে বিডব্লিউবি এর নাম বিজিডি। আজকে চাল বিতরণ একশো দুই জন। আমরা এই চাল বিতরণ যারা দুস্থ গরিব মানুষ আছে, আমরা প্রত্যেক ইউনিয়নও প্রত্যেক ওয়ার্ডে আমরা যারা সদস্য আছি, আমরা মাধ্যমে আমরা যারা দুস্থ আছে আমরা তারারে সঠিকভাবে বন্টন মানে বন্টন কইরা দিছি। আমরা ভি ডাব্লিউ বি আজকে আমাদের ইউএনও মহোদয় আমাদের ইউনিয়ন পরিষদে এসে উদ্বোধন করবেন, দুস্থ মানুষদের মধ্যে কার্ড বিতরণ করবেন। আমরা সবার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা যাতে দুস্থ অসহায় যারা আছে আমরা সঠিকভাবে সেবা দিতে পারি। আমাদের জন্য দোয়া করবেন।
সেপ্টেম্বর আমরা বিজিডির কার্ড দইব সারা ইউনিয়ন জুড়ে নয় নম্বর ওয়ার্ডে, মানে সব সব নয় আর এক আর নয় পর্যন্ত এরা পাইব। আমরা টিএনও স্যার আইবা, আইয়া তাই এখানে উদ্বোধন করবা। সঠিকভাবে আমরা গরিব অসহায় মানুষের আমরা নির্ণয় করছি, তাই এটা দেখিয়ে আজকে এটা বর্তমান করবা।
আমি মৌলভীবাজার সদর দুই নং মনোরমুখ ইউনিয়নের বর্তমান সদস্য। আজকে ভিজিটিং এ চাল বিতরণ করাইব, ইউএনও মহোদয় স্যার থাকবা, ওনার উপস্থিতিতে আজকে চালগুলা বিতরণ করাইব গরিব দুঃখীর মাঝে। আমরা যারাই নির্ণয় করেছি, যারাই আমরা সবাই কার্ডে যারা আছে সবাই গরিব দুঃখী মানুষ।
কার্ডধারী এরা গরিব দুঃখী নাই, কার্ডধারী।
আমরা আপনাদের জন্য দোয়া করবে সবসময় যেন আমরা গরিব দুঃখীর পাশে থাকতে পারি, এই আশা আকাঙ্ক্ষা রেখে ব্যক্ত করে আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
আমার নাম তানিয়া আক্তার মিনু, আমি দুই নং মনুমুখ ইউনিয়নের সদস্য, সাত আট নয় নং ওয়ার্ডর। তে আমরা আজকে একশো দুইজন কার্ডধারী ব্যক্তি বিডি কার্ডের চাউল দিব। আর আজকে উপস্থিত থাকবা আমরা মৌলভীবাজারের ইউএনও স্যার উপস্থিত থাকবা। আমরা
এবং জুড়ি উপজেলার জন্য আমাদের সরকার আমাদেরকে পুষ্টি চাল, যেটা আমরা অন্যান্য উপজেলায় এই সুবিধা নাই, এই চালগুলা দেওয়া হয়েছে আমাদের মাদের যে বাচ্চাদের এগুলার ওই যে খর্বাকৃতির যে ইয়েটা ধারণা থাকিয়া আমাদের মৌলভীবাজার সদর উপজেলায় ইয়ের মধ্যে আছে বিদায় দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের ত্রিশ কেজি করে দেওয়া ছিল, এখানে আছে ত্রিশ কেজি ছয়শো গ্রাম বেশি আছে। আচ্ছা।
কার্ডটা দেন না, কার্ডটা দেন না।
হয়েছে না, হয়েছে না, বাসায় লোক লাগে, বাসায় লোক।
পরে দুইটা করে।
ঝর্ণা বেগম কয়।